এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিপোর্টেশন। ডিপোর্টেশনটা মূলত তাদেরকে দেয়া হয়ে থাকে যারা এদেশে লিগালি আছে, যাদের এদেশে স্টে পারমিশন আছে কিংবা যাদের এদেশে indefinite leave to remain in the UK আছে, যাদের এদেশে সেটেলমেন্ট আছে, তাদেরকে ডিপোর্টেশন দেয়া হতে পারে কিংবা ডিপোর্টেশন দেয়া হয়ে থাকে। তো হোম অফিসের এটি একটি লিগ্যাল ডিউটি যে ফরেন যে সব ক্রিমিনাল আছে তাদেরকে ডিপোর্ট করা, এবং অটোমেটিক ডিপোর্টেশন law যেটা আছে সেটা অ্যাপ্লাই হয়ে থাকে তাদের প্রতি যারা নন ব্রিটিশ এবং যারা নন আইরিশ ন্যাশনাল এবং যাদেরকে সেন্টেন্স দেয়া হয়েছে অ্যাটলিস্ট 12 মান্থস ইমপ্রিজনমেন্ট এবং তার যে ক্রিমিনাল অফেন্স সে করেছে সেটা মূলত ইন the ইউকেতে। তার অর্থ এই দাঁড়াচ্ছে যে কোনো লিগালি এদেশে যদি কেউ থাকে, ইভেন ইনক্লুডিং সেটেলমেন্ট কিংবা indefinite leave to remain in the ইউকেতে, এবং তারা যদি 12 মান্থের বেশি যদি তাদের যদি সেন্টেন্স হয় এবং তারা যদি ইমপ্রিজনমেন্টে থাকে, সেই ক্ষেত্রে যেয়ে তাদেরকে কিন্তু অটোমেটিক কিন্তু ডিপোর্টেশন দেয়া হবে। এবং এই যে ডিপোর্টেশন, এটার ক্ষেত্রে আরেকটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে যে যদি কোনো লেসার অফেন্সও যদি হয়ে থাকে, that means 12 মান্থের নিচেও যদি কোনো অফেন্স হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু ডিপোর্টেশন কনসিডারেশনে নেওয়া হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে conducive to the public good যদি হয়ে থাকে, সেক্ষেত্রে লেসার অফেন্স হলেও কিন্তু তাদেরকে কিন্তু ডিপোর্টেশন করা যেতে পারে কিংবা করা যায়, এবং সেটা মিনিস্ট্রিয়ালের এটা discretion to deport foreign national. তো আর আরেকটা জিনিস জানতে হবে যে এই যে ডিপোর্টেশন, এটা কিন্তু ফরেন ন্যাশনাল যারা এদেশে অফেন্ডার্স যারা, তাদেরকে মূলত এই ডিপোর্টেশন করা হয়ে থাকে। এটা কিন্তু গভর্নমেন্টের একটা লং স্ট্যান্ডিং কিন্তু একটা প্রায়োরিটি। এবং আমি যেটা বলেছি যে custodial sentence more than 12 month হলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তারা ডিপোর্টেশন নোটিশ পাবে এবং তখন তারা যেটা করতে পারবে, সেই নোটিশে তারা আনসার দিতে পারবে, তারা ডিফেন্স নিতে পারবে এবং সে যদি অ্যাকসেপ্ট না হয় তখন তাকে অ্যাপিল রাইট দেওয়া হয়। এবং এই যে অ্যাপিল রাইট সাধারণত হিউম্যান রাইটস গ্রাউন্ডে একমাত্র অ্যাপিল করা সম্ভব। আর সেখানে দুইটা গ্রাউন্ড থেকে থাকে। একটা হচ্ছে যে যদি সে লং টাইম ধরে যদি ইউকে থাকে সেটা, আর সেকেন্ড হচ্ছে যে তার যদি strong private and family life থাকে তখন সে এই অ্যাপিলটা করতে পারে। আর যে ডিপোর্টেশন যেটা, এটা কিন্তু কোনো টাইম লিমিট নাই, এটা আনটিল ডেথ কিন্তু এই ডিপোর্টেশন থাকবে। যখন সে এদেশ থেকে তাকে ডিপোর্ট করা হবে তাহলে আর সে কখনোই কিন্তু ইউকেতে আর এন্ড করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত হোম অফিস ওই ডিপোর্টেশনটা রিভোক না করে। তার মানে হোম অফিস রিভোক করলে তারপরে সে এদেশে আসতে পারবে, তা নাহলে একবার ডিপোর্ট হলে আর সে সারা জীবনেই কিন্তু এদেশে আসতে পারবে না। তো যে কারণে আজকে এই বিষয়টি শেয়ার করার কারণ হচ্ছে যে 2023-তে দেখা গেছে যে প্রায় 4000 ফরেন অফেন্ডার্স তারা ইউকে থেকে রিমুভ হয়েছে এবং পরবর্তীতে 2010 এবং 2019-এ ইন এভারেজে 5500 এই ইন্ডিভিজুয়াল এদেশ থেকে রিমুভ হয়েছে। এবং আমি যেটা বলেছি যে যাদের ইনডিফিনিট আছে কিংবা যাদের সেটেলমেন্ট আছে কিংবা যারা লিগালি আছে তারাই কিন্তু এই ডিপোর্টেশন সাধারণত পেয়ে থাকে। এবং আমি যেটা বলেছি যে তারা ক্রিমিনাল অফেন্স করলে, কোনো ক্রিমিনাল অফেন্স কমিট করলে এবং তাদের যদি সাজা হয়, ইমপ্রিজনমেন্ট হয় এবং 12 মান্থের বেশি হলে অটোমেটিক, এবং লেসার পানিশমেন্ট হওয়ার পরেও কিন্তু হতে পারে যদি দেখা যায় যে conducive to the public good. আর এটা সারা জীবনের জন্য থাকবে, এটা কখনোই কিন্তু আর রিভোক হবে না। আরেকটা জিনিস জানতে হবে, যারা indefinite leave to remain in the ইউকেতে থাকার পরেই ডিপোর্টেশন জন্য ডিপোর্টেশন পাবে এবং পরবর্তীতে অ্যাপিল করবে, যদি তাদের অ্যাপিল কখনো অ্যালাউ হয়ে থাকে তারা কিন্তু আর কখনোই তার সেটেলমেন্ট কিন্তু indefinite leave to remain in the UK কিন্তু আর ফেরত পাবেন না। যদি তাদের এই যেটা আমি বলেছি যে তাদের ফ্যামিলি টাইসের কারণে কিংবা লং টাইম তারা এদেশে থাকার কারণে under European Convention of Human Rights এর কারণে তাদের অ্যাপিলটা যদি অ্যালাউ হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদেরকে আবার 2.5 ইয়ার্স visa দেওয়া হবে এবং সেটা 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্ট, এবং 10 বছর থাকার পরে আবার সে আরো দুইটা এক্সটেনশন নেওয়ার পরে তখন সে ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা সেটেলমেন্ট পাবে। অতএব যারা এদেশে ফরেন ন্যাশনাল আছেন, যারা indefinite leave to including indefinite leave to remain কিংবা সেটেলমেন্ট আছে, তারা কেয়ারফুল থাকবেন। কোনোভাবে কোনো রকমের আপনারা কোনো ক্রিমিনাল অফেন্সে আপনারা জড়িত হবেন না এবং ক্রিমিনাল কনভিকশনে জড়িত হবেন না। এবং আপনাদের যদি কোনোভাবেই আপনাদের 12 মান্থের বেশি হয় তাহলে অটোমেটিক ডিপোর্টেশন পাবেন। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.